যায় না। এজন্য আপনাদের মনে আছে, ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা বললে রাগ করতেন? কি জন্য? নেতা বলা ইটসেলফ কোনো হারাম তো নয়। কি জন্য রাগ করতেন? নেতা তো কোনো খারাপ কিছু নয়। কি জন্য? আমি অনেক চিন্তা করেছি তাতে। নেতা কি জন্য? একবার পরে আমাদের বড়রা জবাব দিয়েছেন, নেতা বলে রাগ করতেন কি জন্য? কারণ নেতা খুবই দুনিয়াবি একটা শব্দ, দুনিয়াবি টাইটেল। নেতা কে? নেতা হচ্ছেন ধরেন শেখ মুজিবুর রহমান একজন নেতা, জিয়াউর রহমান একজন নেতা, তারপরে ধরেন মোহাম্মদ আলী জিন্নাহ একজন নেতা, ভারতের মোহনদাস করমচাঁদ গান্ধী একজন নেতা, এরা নেতা। আব্রাহাম লিঙ্কন একজন নেতা, উইনস্টন চার্চিল একজন নেতা, এরা নেতা। এমনকি দুনিয়ার সেরা নেতা বা কেউ যদি থেকে থাকে আলেকজান্ডার the great, তবুও তো নেতা, এর উপরে তো খেতা তো নয়, নেতাই, তাই না? নবীকে যদি আমরা নেতা বলি, তাহলে কি মনে হবে যে এই বরাবর কোনো একটা লেভেলের কিছু কেউ একজন, তাই না? হ্যাঁ, তুরা উপরে, তুরা নিচে একটু, এর থেকে তো কিছু।